কেটে গেছিলো আবার, তাও বলতেছি দেখো এই স্নায়ু তোমার হচ্ছে এই গ্লসোফ্যারিঞ্জিয়াল স্নায়ু, এটা মেডুলা নিয়ে যাবে। মেডুলার একটা নির্দিষ্ট অংশ আছে যেটাকে বলা হয় তোমার ভেসোমোটর সেন্টার। এটাই তোমার হচ্ছে গিয়ে মেনলি কাজটা করে, উদ্দীপনা বা কী কী করা লাগবে সব সারা জায়গায়। তো যখন দেখতেছে দেখো তোমার এখানে চাপ বেড়ে গেছে, সংকেতটা গেল তোমার কি এই ভেগাস স্নায়ু আর হচ্ছে গ্লসোফ্যারিঞ্জিয়াল স্নায়ু হয়েছে মস্তিষ্কের মেডুলা, মেডুলার ওখানে একটা অংশ আছে ভেসোমোটর সেন্টার, যেটাই হচ্ছে মেনলি কাজটা করে। তো ও যখন এটা ছাড়াটা পায় যে তখন চাপটা বাড়ছে, তো এটাকে ঠিক করার জন্য, কমানোর জন্য ও এখান থেকে সিগন্যালটা ডাইরেক্ট প্রেরণ করে তোমার হচ্ছে সাইনো অ্যাট্রিয়াল নোডে। তো ওইটা থেকে তারপর এভি নোড, তারপর হচ্ছে রক্তবাহিকা হৃৎপেশি এটাকে দমিত করে, মানে চাপটাকে কমানোর জন্য চেষ্টা করে। এটা চাপ বেড়ে গেছে মানে হৃৎপিণ্ড বেশি জোরে পাম্প করছে, হৃৎপিণ্ডকে কি হচ্ছে বাধ্য করে যায় আর কম পাম্প করে যাতে এটা স্বাভাবিক হয়ে যায়। এটা হচ্ছে তোমারই এখানে যেটা আমি বললাম যে ভাইয়া বলছিল উচ্চ রক্তচাপ কমাতে আবার অনেক কমে গেলে বাড়িয়ে দিতে পারে, মানে এটাকে দুইটা কাজই করে, উচ্চ মানে শুধু উচ্চ তা না, নিম্ন করতে পারে। তো এটা নিয়ে হচ্ছে গা এটা ছিল বোঝার বিষয়। আর শীত পড়লে তো হয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে যে ওইটা ওই টার্মটা বলছিল যে ইন্টারিয়াল বা আর্টারি ধমনীতে থাকে বলে এটা নাম হচ্ছে তোমার হচ্ছে গা আর্টারি বা আছে গা যে আর্টারিয়াল, এই আর্টারিয়াল হচ্ছে রিসেপ্টর, এটাই এটা কি বলছিল, জাস্ট পিওর লেগেই নাই, জাস্ট একটু বলছিলাম খালি তাই। এখন তোমার হচ্ছে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর, এখানে কিন্তু জাস্ট কিন্তু তোমার খালি স্নায়ুগুলো যুক্ত ছিল আর ডিরেক্ট আর কোনো ছিল না কিন্তু এখানে। বাট এখানে তোমার হচ্ছে গা হরমোনের উপর একটা ইয়ে আছে, প্রভাব আছে কিন্তু এখানে, বিশেষ করে এখানে হরমোনের প্রভাব আছে আর ব্যারোরিসেপ্টরের সাথে হচ্ছে তোমার রাসায়নিক দ্রব্যের একটা প্রভাব আছে, সেটা কীভাবে বলে দেখো। তার আগে যে এটা এডিএস অ্যান্টি কি যেন নাম, অ্যান্টি ডিউরেটিক হরমোন, নামও ঠিক মনে নাই, এটাই দিলে ওইটার অপর নাম আছে যেমন এটা হ্যাঁ ভেসোপ্রেসিন, এটা এটা হচ্ছে কিন্তু মানুষের দিয়ে থাকে। যখন এই যে তোমার চাপটা নিম্ন হয়ে যায় না, তখন এই যে এটা আছে না, এটা উদ্দীপিত হয় বেশি, মানে এটা বেশি পরিমাণে ক্ষরণ হয়। তো দেখো আর নিম্নচাপ that's mean চাপটা কমে গেছে, তো চাপ কমে যাওয়া মানে কি, অবশ্যই রক্তচাপ কমে গেছে। এটা এটা মিলে কিন্তু হার্টে হয় কিন্তু এটা, এই জন্য কিন্তু এটার নাম ছিল তোমার এই যে কার্ডিও, এটা হার্টে হয়। আর এই যে কার্ডিও পালমোনারি, এখানে যে পালমোনারি ছিল এই জন্য কার্ডিও পালমোনারি। তো এই যে তো এখন রক্তচাপ হচ্ছে তোমার হচ্ছে কী হয়েছে, কমে গেছে, রক্তচাপ কমে যায়। রক্তে কিন্তু বেশি পরিমাণ পানি থাকে, দেহে কিন্তু বেশি পরিমাণ পানি থাকে। যখন তোমার ডিহাইড্রেশন হয় পানিটা তখন দেহ থেকে কমে যায়। তো যখন হচ্ছে পানি যখন কমে যাবে তখন কি রক্তের চাপটা হচ্ছে তখন তোমার কমে যাবে। রক্তচাপ কমে গেছে তার মানে রক্তের আয়তনটাও ফল করছে, কমে গেছে, আয়তন কমে গেছে, রক্তচাপটাও কমে গেছে। তো এই যে যখন এই ভিতরে এই অলিন্দে নিল এখানে যদি এই প্রকোষ্ঠে যখন রক্তচাপটা কমে গেছে, তখন এই যে যেখানে তোমার যে ব্যারোরিসেপ্টরগুলো আছে, এই যে এখানে যে ব্যারোরিসেপ্টরগুলো আছে, এগুলো হচ্ছে তখন সাড়া পায় যে রক্তচাপটা কমে গেছে। তো তখন এই হচ্ছে গিয়ে তোমার এই উদ্দীপনাটা যে কমে গেছে, এ ডিরেক্ট পাঠায় হচ্ছে হাইপোথ্যালামাসে, মস্তিষ্কে হাইপোথ্যালামাস আছে আর যে পার্টটা আছে ওইখানে ডিরেক্ট পাঠায় দেয় যে হচ্ছে দেখো আমাদের এখানে চাপটা কমে গেছে, এটাকে স্বাভাবিক করা লাগবে। তখন এই হাইপোথ্যালামাস থেকে তোমার এডিএস, যেটা বললাম কিছুক্ষণ আগে, এডিএস এই হরমোনটা এটা আছে, এটা নিঃসরিত করতে থাকে। মানে এটা থাকে কিন্তু দেহে কিন্তু আগে থেকে, বাট এটার ক্ষরণ বাড়িয়ে দেয় আগের তুলনায়। যখন এটা বাড়তে থাকে, এটা বাড়তে থাকে তখন এই উদ্দীপনাটা যায় তোমার নিউরো এসে তোমার ওই নেফ্রনে চলে যায়। এটা এদিকে আছে লিখছি বড় করে দেখো, এই যে এটা এটা দেখো এই উদ্দীপনা নেফ্রনে, নেফ্রনে গেলে এখন এখানে দুইটা কাজ হয়। দেখো আমাদের কী করা লাগবে, এই রক্তের চাপটা কমে গেছে, এটা বাড়ানো লাগবে। বাড়ানোর উপায় হচ্ছে দুইটা। একটা হচ্ছে তোমার দেখো রক্তনালীর সংকোচনের মাধ্যমে, তখন নালীটা যখন তোমার নালীর সংকুচিত হবে তখন চাপটা বাড়বে, এটা একভাবে করা যায়। আর একটা হচ্ছে তোমার হচ্ছে গা এই যে এইচ টু পূর্ণ শোষণ, মানে এটা হচ্ছে তোমার যে নেফ্রন আছে না, নেফ্রন কাজ কি তোমার হচ্ছে দূষিত বর্জ্য পদার্থগুলো পানি আকারে বের করে দেয় পানির মাধ্যমে। তো দেখো যখন চাপটা কমে গেছে মানে কি পানির অ্যামাউন্টটা কমে গেছে, ওটাকে বাড়ানো লাগবে। এখন শরীরের মধ্যে যে পানিটা তোমার হচ্ছে বের করে দিচ্ছিলো এই যে এটা তোমার ইসের মাধ্যমে, মূত্রথলির মাধ্যমে, ইউরিনের মাধ্যমে, তখন কাজ করবে ওই অ্যামাউন্টটা কমাই দিবে ও, মানে ও পানিটা শোষণ করে নেবে এখান থেকে, যে আগে তাকে দিতে আগে এখন ও পরিমাণ দিবে না, ও পানিগুলো এখন শোষণ করতে শুরু করবে, শোষণ করে এই পানির ঘাটতিটা পূরণ করবে, তাদের চাপতে স্বাভাবিক হয়। আর এখানে যে রক্তনালীর সংকোচন, ওইটার জন্য আরেকটা চাপ, মানে এই দুটো একসাথে কাজ করে ওইটাকে তোমার হচ্ছে কি একটা স্টেটে নিয়ে চলে আসবে স্বাভাবিক অবস্থায়। মানে এই পূর্ণ পানি শোধন হচ্ছে তোমার যে এই যে তোমার নেফ্রনটা আছে, এই নেফ্রনটা হচ্ছে ওই যে ইউরিনের মাধ্যমে যে পানিটা বের হয়ে যায় ওটা শোষণ করে নেবে, কিছুটা কমাই দিবে, পানিটা অ্যাবজর্ব করে নেবে। এই জন্য দেহ হচ্ছে পানির পরিমাণটা বাড়তে থাকবে, তার মানে রক্তের।